সঙ্গীতশিল্পী অভিনেতা তাহসানের সাবেক স্ত্রী মিথিলার অজানা গোপন ৮টি তথ্য সম্পর্কে চলুন জেনে নেই freaky news এ। মডেল, অভিনেত্রী, কণ্ঠশিল্পী, নানা গুণের অধিকারী রাফিয়াত রশিদ mithila এদেশের বিনোদন প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। চলুন জেনে নেই তার সম্পর্কে অজানা ৮টি তথ্য। ১. mithila একই সঙ্গে অভিনয়, মডেলিং, সঙ্গীত চর্চা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করে যাচ্ছেন। ২. mithila অভিনয় ও সঙ্গীত চর্চার পাশাপাশি বর্তমানে ব্র্যাক ইন্টারন্যাশনালের শিক্ষা কার্যক্রমের প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করছেন। ৩. গ্রামীণ পরিবেশ মিথিলার খুব ভালো লাগে। অবসর পেলেই তিনি প্রকৃতির কাছে ছুটে যান। ৪. ২০০৭ সালে তাহসান মিথিলার জুই নারিকেল তেলের বিজ্ঞাপনটি বেশ দর্শকপ্রিয়তা পেয়েছিল। খুব অল্প সময়ের মধ্যে তারা তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেছিলেন। ৫. অভিনয় ছাড়াও tahsan mithila একসঙ্গে গানও গেয়েছেন। অন্যদিকে তারা একটি প্রসাধন সামগ্রীর শুভেচ্ছা দূত হয়েছিলেন। ৬. বিয়ের পর mithila তাহসান একাধিক নাটকে অভিনয় করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস নাটকসহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন এই জুটি। ৭. mithila ও তাহসানের গান দিয়েই পরিচয়ের সূত্রপাত। তাহসান তখন ব্ল্যাক ব্যান্ডের গায়ক। এক বন্ধুর সঙ্গে তাহসানের আড্ডায় গান শুনতে যান mithila. এরপর ধীরে ধীরে তাদের সম্পর্ক পরিণয় রূপ নেয়। ৮. mithila ২০০৬ সালের ৭ আগস্ট তাহসানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আইরা তাহরিন খান নামের তাদের একজন সন্তানও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।